নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিনে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন দেখাবো। আপনারা অনেকেই এই ধরনের সমস্যায় ভুগছেন বা অনেকেই এই ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কিছুতেই কমছে না বা কিছুতেই কমাতে পারছেন না। অনেক ধরনের পেনকিলার খাচ্ছেন, অনেক ধরনের মেডিসিন খাচ্ছেন, কিন্তু কিছুতেই কমছে না আপনাদের পেইন বা যন্ত্রণা বা বাতের সমস্যা। এই ধরনের সমস্যা বা এই ধরনের টেন্ডেন্সি যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা আজকে দুর্দান্ত একটা ক্রিম দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ক্রিমটা, এটা হচ্ছে nanofast gel. এই nanofast জেলটা আপনারা কিভাবে ইউজ করবেন বা সঠিক নিয়মে কিভাবে ইউজ করলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং কি বয়স থেকে আপনারা এটা ইউজ করতে পারবেন, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এই nanofast ক্রিমটা কিসের জন্য ইউজ করবেন বা কীভাবে ইউজ করলে সঠিক কাজটা পাবেন। তার আগে বলে কি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করছি এই nanofast gel সম্পর্কে। এই nanofast জেলটা আপনারা কিসের জন্য ইউজ করবেন? আপনারা অনেকেই আছেন যে এই ধরনের সমস্যায় ভুগছেন, অনেক পেশেন্ট আছেন, ছেলে মেয়ে উভয় এবং কম বয়স বেশি বয়স অনেকেই আছে যে এই ধরনের সমস্যায় ভুগছেন। কোমরে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, হাঁটুতে যন্ত্রণা, মাঝখানে যন্ত্রণা এবং হাতে যন্ত্রণা, এই ধরনের বা মাসেলে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, অনেক জায়গায় যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণার জন্য কিন্তু আপনারা অনেক মেডিসিন খাচ্ছেন, অনেক পেনকিলার খেয়ে খেয়ে কিন্তু আপনাদের শরীরে কিন্তু সাইড এফেক্ট হচ্ছে। আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এই যে nanofast জেলটা, এই nanofast জেলটা আপনারা ইউজ করুন, কোনো সাইড এফেক্ট নেই, নির্দ্বিধায় এটা ইউজ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন ন্যানোফাস্টটা ইউজ করার ফলে। পেন কিলার খেয়ে কিন্তু আপনাদের শরীরে অনেক সাইড এফেক্ট দেখা দিচ্ছে দিচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারছেন না, পরে হয়তো বুঝতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে এই যে জেলটা ইউজ করার জন্য বলছি আপনার, অবশ্যই আপনারা এটা কোনো সাইড এফেক্ট হবে না, অবশ্যই আপনারা এটা ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। আপনাদের যাদের এই পেন কিলারের খেয়ে খেয়ে যাদের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে এই nanofast জেলটা আপনারা ইউজ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, পায়ের গিটে গিটে যন্ত্রণা, এই ধরনের টেন্ডেন্সিতে যারা ভুগছেন তাদের জন্য দেখাচ্ছি এই nanofast জেলটা আপনারা ইউজ করুন নির্দ্বিধায়। এবার বলি nanofast জেলটা আপনারা কোথায় পাবেন। যে কোনো মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন, অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এবং যে কোনো অনলাইন শপিং থেকেও আপনারা নিতে পারেন এই nanofast জেলটা। এবার বলি nanofast জেলটা কোন কোম্পানি করে থাকে একবার বলে দিই। এটা হচ্ছে ফার্মেড ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ফার্মেড কোম্পানি অনেক কিন্তু একটা বড় একটা কোম্পানি, অবশ্যই এই কোম্পানি দেখে আপনারা কিনবেন। তারপর বলে রাখি এফ এইটার কি দাম আছে, কি প্রাইস আছে। এটা একটা টিউবের মধ্যে তিরিশ গ্রাম থাকে, এর প্রাইস হচ্ছে আপনারা একবার বলে দিই, এর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা প্রাইস আছে।
এবং এক্সপায়ারি ডেট আছে দুই দু হাজার ছাব্বিশ। যে কোনো মেডিসিন কিনলে অবশ্যই আপনারা এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু যে কোনো একটা মেডিসিনের ক্ষেত্রে অনেক গুরুত্ব বহন করে। এবার বলি এই nanofast জেলটা কী দিয়ে তৈরি করা হয়েছে, কিভাবে এটা আপনারা বুঝবেন যে সঠিক ন্যানোফাস্টটা আপনারা পাবেন। এটার মধ্যে দেখুন কি দেওয়া আছে, এটার মধ্যে ডাইক্লোফেনাক সোডিয়াম দেওয়া আছে এবং মিথাইল স্যালিসাইলিক স্যালিসাইলেট আছে, মেন্থল আছে এবং অ্যাবসোলেট অ্যালকোহল জেল আছে। এই তিনটে মলিকুল দিয়ে কিন্তু আপনারা এই nanofast জেলটা তৈরি করা হয়েছে। অবশ্যই আপনারা এই মলিকুলগুলো দেখে কিনতে পারেন, তাহলে সঠিক ন্যানোফাস্টটা আপনারা পাবেন। অবশ্যই ফার্মের কোম্পানি অবশ্যই দেখে কিনবেন। এবার বলি এর অনেক ধরনের কাজে কিন্তু আপনারা ব্যবহার হয়। এই যে দেখতে পাচ্ছেন উপরে স্ক্রিনের মাধ্যমে মাধ্যমে অনেকগুলো ফটো দেওয়া আছে, এখানে এই ফটো আকারে নিচে কিন্তু লেখা আছে কি কি কাজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে joint pain, back pain, muscles pain, তারপরে নি পেন এবং ইনজুরি এবং খেলার ক্ষেত্রে স্পোর্টস ইনজুরি যে ধরনের হয় সেই ক্ষেত্রেও আপনারা এটা ইউজ করতে পারেন বা দুর্দান্ত রেজাল্ট পাবেন। অনেকগুলো কাজে কিন্তু ব্যথার ক্ষেত্রে আপনারা এই জেলটা ইউজ করতে পারবেন, সঠিক নিয়মে ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার বলি আরেকটু ভালো যদি বেটার কাজ পেতে গেলে এটা আর কিভাবে ইউজ করবেন বা কি বয়স থেকে ইউজ করবেন। এটা মোটামুটি পাঁচ থেকে সাত বছর বয়স থেকে আপনারা বয়স থেকে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার বলি কিভাবে এটা ইউজ করলে কিন্তু সঠিক বা ভালো রেজাল্ট পাবেন, আরও দুর্দান্ত রেজাল্ট পাবেন। প্রথমে বলে দিই, এইটাই ব্যবহার করা লাগানোর আগে যেই জায়গায় লাগাবেন, লাগানোর আগে যে কোনো একটা কাপড় দিয়ে আপনারা ওই জায়গাটায় শুকনো সেক করে নেবেন, গরম সেক করবেন। একটা কাপড় গরম করে, যেভাবে আমরা তাওয়াতে গরম করে বা হ্যারিকেনে যেভাবে হোক গরম করে ওই জায়গাটার মধ্যে একটু গরম সেক করে নেবেন, জায়গাটা গরম করে নেবেন, করে কিন্তু আলতোভাবে সেই জায়গাটা আপনারা এটা ম্যাসাজ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের দুর্দান্ত আরও বেটার কাজ করবে এই nanofast জেলটা গরম করে লাগানোর পরে। এইভাবে আপনারা কন্টিনিউ ইউজ করতে পারেন বা একটা টিউব ইউজ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। যাদের পেইন কিলার খেয়ে দীর্ঘদিন ধরে খাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনারা একবার বলবো এই nanofast জেলটা আপনারা ইউজ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।